সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো এগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখেন আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি। আসলে কি এটা কিন্তু ওড়না, অনেকেই মনে করতে পারেন যে এটা মনে হয় জামাটা, কিন্তু না, এটা কিন্তু ওড়নাটা। ওড়নাগুলোর কাজগুলো দেখেন কত সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা এবং ওড়নার দোনো পাশে কিন্তু কাট আউট স্টাইলের কাটিং করা হবে। দেখেন অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাটিং করা হয়েছে। এবং এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর কিন্তু আপনার কাজ করা হবে। এবং আমি এটার জামাটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের মাস্টার কপি। এগুলো হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলে কিন্তু বিক্রি করতেছে, কিন্তু আসলে আমরা মিথ্যা কথা বলবো না, এগুলো মাস্টার কপি, মানে কাপড়টা হলো ইন্ডিয়ান, কাজটা হয়েছে আমাদের মেশিনে। এবং এগুলো হাতাগুলো দেখেন, হাতাগুলো অনেক সুন্দর কাজ করা হবে। আসলে এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন চলে আসছে, তাই চিন্তা করলাম যে আপনাদের মাঝে শর্ট একটা ভিডিও দিয়ে দেই। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের ওড়না, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না হবে। ওড়নার দোনো পাশে কিন্তু কাজ হবে, ওড়নার দোনো পাশে কাজ করা হবে। এবং এটার জামাটা দেখেন কত গর্জিয়াস, জামাটা দেখেন কত গর্জিয়াস একটা জামা। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা জামাটার মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করে এবং গলাটার মধ্যে অনেক সুন্দর নিখুঁতভাবে সিকোয়েন্স করা হবে এবং হাতার মধ্যেও কাজ হবে। দেখেন হাতার মধ্যেও কাজ হবে। আসলে এই প্রোডাক্টগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলে কিন্তু এগুলো ষোলোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে ইসলামপুরের অনেক দোকানদাররা। দেখা গেল আসলে আমাদেরকে মানে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, এগুলোর প্রাইসটা আপনারা আমাদের কাছে এত রিজনেবল প্রাইসে পাবেন আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। দেখেন কিন্তু আমি প্রাইসটা কিন্তু ভিডিওতে বলতেছি না। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার দোনো পাশে কাট আউট স্টাইলের কাটিং করা হবে এবং সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে, সালোয়ারের নিচে অনেক সুন্দর কাজ করা হবে। এবং এটার জামাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা জামা, অনেক সুন্দর গর্জিয়াস একটা জামা হবে। এবং গলার কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। এগুলো কিন্তু হাতে বাজার মতো কোনো সিকোয়েন্স কিন্তু আমরা ইউজ করি না, এগুলো একেবারে জিরো সাইজের সিকোয়েন্স। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা ওড়না, এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। এবং দেখেন নিচের এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা হবে। এবং এটার জামাটা দেখলে তো আপনারা এটার প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস একটা জামা। আসলে এগুলো কিন্তু এক একমাত্র ইন্ডিয়ান প্রোডাক্টই কিন্তু এত গর্জিয়াস কাজ কিন্তু হওয়ার কথা, কিন্তু না, ইন্ডিয়ান প্রোডাক্টটা আমরা কপি করে আমরা এগুলো এই প্রোডাক্টগুলোই ইন্ডিয়ান কাপড়ের মধ্যে কাজটা করছি আমাদের মেশিনে। দেখেন এখন যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না দেখেন, কত সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটার ওড়নার কিন্তু দোনো পাশে কিন্তু কাজ প্লাস কাট আউট কাটিং করা হবে। আমি একটা কথা বারবার বলতেছি, প্রত্যেকটা ওড়নার দোনো পাশে কাটিং করা হবে এবং সালোয়ারগুলো কিন্তু অনেক সুন্দর নিচে কাজ করা হবে। এবং এটার জামাটাও দেখেন, এটার জামাটাও অস্থির একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস একটা ডিজাইন। এবং এগুলো প্রত্যেকটার হাতার মধ্যে কিন্তু কাজ হবে, প্রত্যেকটা হাতার মধ্যে কাজ হবে। এবং এই যে দেখেন এখন প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আপনাদের যার যেরকম ইচ্ছা আপনারা নিতে পারবেন। কিন্তু আমি এতটুকু একটা গ্যারান্টি দিতে পারি, ইসলামপুরের চাইতে মিনিমাম এক থেকে দেড়শো টাকা আমাদের এখানে কমে পাবেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং দেখেন আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আবার দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের আরো আপডেট ডিজাইন এবং এগুলোর প্রাইসগুলো আপনারা জেনে সিলেক্ট করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।